নমস্কার, আমি astrologer sri ajay. দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন ও ভালো আছেন। দর্শক বন্ধু, অনেক দিন ধরে আমাকে অনেক বন্ধু ফোন করে ও বিভিন্ন জায়গা থেকে জানাচ্ছে, দাদা শত্রুর ওপর কিছু আমাকে অনুষ্ঠান করুন, শত্রুর দ্বারা থেকে আমি কিভাবে রিকভারি করে উঠতে পারবো। অবশ্যই আপনাদের সামনে আজকে একটা উপায় দেবো। দেখুন, শত্রু কিন্তু আমি বারে বারে আপনাদেরকে বলি, শত্রুর কাজ হচ্ছে পেছনে থাকা। শত্রু কিন্তু ফেস টু ফেস কোনো শত্রু হয় না, ফেস টু ফেস লড়াই হয়। শত্রুর কাজ হচ্ছে পিঠ পিছে, মানে পেছন থেকে আপনাকে সবসময় টেনে ধরবে, আপনাকে এগোতে দেবে না। শত্রুর কাজ এটাই। আবার একটা জিনিস মাথায় রাখবেন, শত্রুকে কখনোই মেরে দেবেন না। আপনি যে একটা স্টেপ ওপরে উঠেছেন, আপনি জানবেন কি করে আপনি ওপরে উঠেছেন? আপনার শত্রু যখন পেছনে লাগছে, আপনার শত্রু যখন আপনার পেছন থেকে কাজ করছেন, তার মানে আপনি দুটো স্টেপ ওপরে উঠে গেছেন, তবেই শত্রু কিন্তু আপনার পেছনে লাগছে, যাতে আপনাকে টেনে নামানোর জন্য। তার জন্য শত্রুকে কখনোই মেরে দেবেন না, শত্রুকে দমন করবেন। তার জন্য শব্দ হচ্ছে শত্রু দমন। তার মানে শত্রু যেন আমাকে যেন আমার ঘাড়ে না উঠে বসে, তুই শত্রুতা কর কিন্তু ঘাড়ে উঠে যেন না করে, তাকে আমি দমন করে রাখবো। কিভাবে দমন করবেন? অনেকদিন ধরে আমাকে দর্শক বন্ধু বলেন, স্যার আমি এরকম দমন করব কিভাবে? আজকে আপনাদেরকে একটা সহজ পদ্ধতি, সহজ উপায় দিচ্ছি। আপনার হাতের যে করবেন, যেই শত্রুর নাম আছে নাম নিয়ে করতে পারেন, যদি নাম না থাকে তাহলে শুধু এই কথাটা বলবেন, আমার সর্বশত্রু বিনাশ হোক। কি? আমার সর্বশত্রু বিনাশ হোক, এইটুকুনি। আর যদি মনে করেন আপনি জানেন আমার শত্রু এই ব্যক্তির নাম আছে, তাহলে তার নাম নিয়ে করতে পারেন। করবেন হচ্ছে আপনার হাতের কনিষ্ঠা আঙুল, এই কনিষ্ঠা আঙুলের মাপ, এই যে কনিষ্ঠা আঙুলের গোড়া থেকেই মাথা পর্যন্ত এই মাপ কি, দশকর্মার দোকানে যাবেন, গিয়ে বলবেন যোগ্য ডুমুরের ডাল। কি বলবেন? যোগ্য ডুমুরের ডাল দিতে। ওর মধ্যে দেখবেন পাতা লেগে রয়েছে, পাতার মধ্যেখান থেকে ডালগুলো পাওয়া যায়। ঠিক আপনার কনিষ্ঠা আঙুলের মাপে চারখানা ডাল আপনি বার করবেন। ঠিক আছে, ডালগুলো মেপে নেবেন, নিয়ে ভেঙে কিংবা কেটে একদম মাপে মাপে করে নেবেন। চারখানা ডাল বার করবেন আর একটা হলুদ সুতো কিনবেন। ওই হলুদ সুতো দিয়ে চারখানা ডালকে আপনি পুরো প্যারালালি এরমভাবে চারখানা ডালকে এরমভাবে ধরবেন, হলুদ সুতো দিয়ে পেঁচাবেন আর মনে মনে বলবেন, যদি শত্রুর নাম থাকে শত্রুর নাম বলবেন, আর যদি শত্রুর নাম না থাকে তাহলে বলবেন আমার সর্বশত্রু বিনাশ হোক। এরমভাবে বলে বলে নিজের নাম ওই করে শত্রুর নাম বলে কিংবা না বলে এরমভাবে করে এরমভাবে পুরো পেঁচাবেন। পুরো ডালটাকে আপনি ওইটাকে হলুদ সুতো দিয়ে পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দেওয়ার পরে পাটকাঠি জোগাড় করবেন।
পাটকাঠি জোগাড় করে হোম করে না, আমরা যে তন্ত্রমন্ত্রে যে হোম করা হয় ওই হোমের মতন পাটকাঠিগুলোকে সাজাবেন। সাজিয়ে আপনি ওই পাটকাঠিটাকে জ্বালাবেন তলায় কর্পূর দিয়ে, দিয়ে ওইটাকে আপনি দিয়ে দেবেন ওর মধ্যে, দিয়ে শুধু বলবেন একুশ বার ওং সোয়াহা, ওং সোয়াহা, ওং সোয়াহা, এই কথাটা একুশ বার বলবেন। বলে সর্ব যখন জ্বলে ছাই হয়ে যাবে, ওই ছাইটাকে নিয়ে যে কোনো বেল গাছের গোড়ায় একটু ছড়িয়ে দিয়ে আসুন। পারলে ওই বেল গাছের যে কাঁটা, বেল কাঁটা, ওই পারলে পরে একটুখানি ওটার মধ্যে পুঁতে দিয়ে আসুন। ওই ছাইটা যেখানে ফেলেছেন ওখানে একটু পুঁতে দিন। দেখুন আপনার শত্রু আপনার ঘাড়ে উঠবে না, আপনি শত্রুকে দমন করে রেখে দিতে পারবেন। আপনার শত্রু আশপাশে আপনার পাশে থাকবে না, কিন্তু শত্রুকে শত্রুতা করতে দেবেন দূর থেকে। আপনি যে ওপরে উঠছেন সেই রাস্তাটা তাহলে বন্ধ হবে না, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি সিঁড়ি ওপর একটার পর একটা, একটার পর একটা ওপরে উঠছেন। তার জন্য আমি বলি শত্রুকে কখনোই মেরে দেবেন না, শত্রুকে দমন করে রেখে দিন। আজকে আপনাকে শত্রু দমন একটা সহজ উপায় দিলাম, এই কাজটা করুন, করলে পরে দেখবেন অনেকটাই রাস্তা আপনারা পেয়ে যাবেন। যে কোনো দিক থেকে, কর্ম দিক থেকে, কাজের জায়গা, বাড়ির জায়গা, আশপাশের লোক, বিভিন্ন জায়গা, আপনার পরিবার, আত্মীয় স্বজন, যেই শত্রুতা করুক না কেন, শুধু এইটুকুনি কাজ করুন, করলে দেখুন আপনি এখান থেকে রাস্তা পাবেন। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর তার সঙ্গে আমার অনুষ্ঠান দেখতে থাকবেন, কারণ বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়। আর তার সঙ্গে দর্শক বন্ধু একটা রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ধরনের অনুষ্ঠান আপনি দেখতে পাবেন, আপনি সহযোগিতাও পাবেন। তাই সবাইকে বিদায় জানাই, সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন ও পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।